তা আমি শুরু করার আগে আমাকে দুটো প্রশ্ন দেওয়া হয়েছে, আমি এই দুটো প্রশ্ন সংক্ষেপে উত্তর দিয়ে দিই। প্রথম প্রশ্নটা হচ্ছে, জন্মদিন পালন করা যাবে কি না? আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আকিকা করার নিয়ম কি, কিভাবে তা করতে হয় সেটা বলবেন। প্রথমত হচ্ছে, জন্মদিন পালন করা যাবে কি না। জন্মদিন পালন করা বা না করার যেই ট্র্যাডিশন আমাদের সমাজে আছে, আমরা যেগুলো সব সময় করে আসছি, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা প্রায় মানুষই জন্মদিনটা পালন করি। তবে যেদিন থেকে আমি আর আপনি এই শাহাদা পাঠ করেছি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যেদিন থেকে আমরা এই শাহাদা পাঠ করেছি, অর্থাৎ মুসলিম বলে পরিচয় দেওয়া শুরু করেছি, ওই দিন থেকে আমার আপনার সমস্ত কাজ, সমস্ত বিধিবিধান ওই শাহাদা অনুযায়ী আমাদেরকে পালন করতে হবে। এজন্য এটা হচ্ছে ইমানের দাবি। যখন আমি আত্মসমর্পণ করলাম আল্লাহ তাআলার আনিত বিধানের কাছে, রাসূলের আদর্শের কাছে যখন আমি নিজেকে সোপর্দ করলাম, তখন এটা সহজেই সমাধান হয়ে যায় যে জন্মদিন পালন আমি করতে পারবো কি না। তখনই প্রশ্নটা আসবে। ইসলামী শরিয়া বলেছে জন্মদিন পালন করা শরিয়া সম্মত নয়। এটা কোরআন এবং সুন্নাহর দ্বারা প্রমাণিত এবং পৃথিবীর সমস্ত ফুকাহায়ে কেরামদের এই ব্যাপারে কারো ইখতিলাফ করেছেন আমরা সেটা খুঁজে পাইনি। সুতরাং জন্মদিন বলেন অথবা মৃত্যুবার্ষিকী বলেন, যতগুলো দিবস আছে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ব্যতীত যত প্রকারের দিবস আছে, মুসলিমদের জন্য ওই দিবস পালন করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং সেটা হারাম। কেন নয়? জন্মদিন পালন করার ট্র্যাডিশন মুসলিমদের ঈমান এবং আকীদা বিরোধী এবং এটা ইহুদি অথবা খ্রিস্টানদের একটা ধর্মীয় কালচার হিসেবে আস্তে আস্তে মুসলিম সমাজে ঢুকে গিয়েছে। আমাদের ইসলাম এটাকে করতে বলেননি, এজন্য এটা আমরা করব না। আর জন্মদিন পালন করার এই ট্রেডিশন অভ্যাস সম্পূর্ণভাবে পিতামাতা দায়ী এবং যেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনার সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ার জন্য আপনি নিয়ত করেছেন, ওই শিক্ষা ব্যবস্থাও অনুরূপ দায়ী। ফলশ্রুতিতে ছোটকাল থেকেই এই সন্তান জন্মদিন পালন করার অভ্যাস গড়ে ওঠে এবং পরবর্তীতে সে এটা আর ছাড়তে পারে না। এই জন্য আমরা যারা পিতামাতা আছি, জন্মদিনকে কেন্দ্র করে কেক কাটা সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ।
এমনি কেক খেতে পারবে যে কোনো দিন যে কোনো অবস্থায়, কিন্তু এই দিনকে কেন্দ্র করে কেক কাটার ট্রেডিশন এটা আমাদের মুসলিম সংস্কৃতির বাইরে, এটা মুসলিমদের জন্য নয়। আর নামধারী মুসলিম যারা আছে, যারা নিজেদেরকে মুক্তমনা বলে, তাদের জন্য এটা হতে পারে। আমরা যারা আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার দাসত্ব, এটা আমাদের ইমানের দাবি, এটা আমরা প্রাউড ফিল করতে পারি। আমাদের নীতি, আমাদের বিধান চূড়ান্ত এবং শ্রেষ্ঠ, এবং সেটাই আমরা গ্রহণ করব। আরেকটি বিষয় আসছে, আকিকা করার নিয়ম কি? আকিকা এটা হচ্ছে শরিয়ার দৃষ্টিতে সুন্নাহ একটা আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা দেওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ আমাদের করেছেন যে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, ছেলে অথবা মেয়ে, ছেলের ক্ষেত্রে দুটা খাসি বা ভেড়া বা দুম্বা বা বকরি জাতীয় ছেলের জন্য দিবে 7 দিনের দিন অথবা 14 দিনের দিন। কিছু কিছু ফুকাহায়ে কেরাম 21তম দিনের কথা বলেছেন, আবার কেউ 41তম দিনের কথাও বলেছেন। তবে সুন্নাহর কাছাকাছি হচ্ছে যেটা আমল করলে বেশি আপনার সহজ, সেটা হচ্ছে 7 দিনের দিন আকিকা দেওয়াই সুন্নাহ। আর যদি মেয়ে সন্তান হয় তাহলে মেয়েদের জন্য একটা ভেড়া বা দুম্বা বা ছাগল ইত্যাদি মেয়ের জন্য একটা করে দিবে, এটাই হচ্ছে সর্বসম্মতি মত।
আর এটার গোশত সবাই খেতে পারবে।
আর আকিকার গোশত বন্টনের ক্ষেত্রে এটা সবাই খেতে পারবে, এমন কোনো মানুষ বাদ নেই যে খেতে পারবে না, সবাই খেতে পারবে। আমাদের সমাজে একটা ট্র্যাডিশন হচ্ছে যে এটা হয়তো বাবা মাতা খেতে পারবে না, এটা ওলামায়ে কেরাম এবং ফিকাহের থেকে, কোরআন এবং সুন্নাহ থেকে এমনটা খুঁজে পাওয়া যায় না। নিজেরাও খাবেন, অন্যদেরকেও খাওয়ানোর চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সহজ করুন।